খাজা বা গজা যে যেটাই বলেন না কেন, আজ আমি খুব সহজে বাসায় বানিয়ে নিয়েছি, একদম রসালো। এখনও পুরোপুরি রসটা ভিতরে যায়নি, কারণ এইমাত্রই বানিয়েছি আর সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এখানে একটা পাটা নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মানে পরিমাণ মতো বলতে দুই চামচ আমি তেল দিয়েছি আর সাথে দিয়েছি সামান্য একটু লবণ। দিয়ে এভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে একদম সুন্দরভাবে। যেভাবে দলা পাকালে একদম মুঠ মানে মুঠ হয়ে যাবে, আবার একটু ডাবা দিলে খুলে যাবে, এরকম পর্যায়ে হয়ে যাবে। আর এরকম হওয়ার পরে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিব। এই যে দেখুন, এভাবে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা বানিয়ে নিয়ে আমি এটা বানানো আসলে খুবই সহজ। আমার বাসায় তেমন কোনো উপকরণ ছিল না, যেটুকু ছিল ওইটুকু দিয়ে বানাচ্ছি। এখানে যদি একটু খাবার সোডা দেওয়া যেত তাহলে খুব সুন্দরভাবে ফুলতো। তো বাসায় খাবার সোডা বা বেকিং পাউডার কোনোটাই ছিল না। হঠাৎ করে ছেলে ফেসবুকে ভিডিও দেখে বায়না ধরেছে, আম্মু আমাকে একটু বানিয়ে দাও। তাই কী আর করব, বানিয়ে দিলাম। এখন আমি এটিকে রেস্টে রেখে দিব এক সাইডে দশ মিনিটের জন্য। আর এখানে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক কাপ এরকম কাপ দিয়ে এক কাপ চিনি দিয়েছি, এক কাপ পানি দিয়েছি। দিয়ে আমি এটাকে একদম মানে চিনিটা গলিয়ে নিলেই হবে, একদম মানে সেভাবে ফুটিয়ে নিতে হবে না, শুধু চিনিটা গললেই হবে। এই পর্যায়ে আমি একটা সাদা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। দিয়ে আমি এভাবে অনবরত নেড়ে দিব যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম এই যে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে এখানে যখন এই শিরাটি ঠান্ডা হয়ে যাবে তখন যেন চিনিটা আঠালো আঠালো না হয়ে যায়। শিরাটি আমার হয়ে গেছে, এখন আমার ডোটাও সেট হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। আমার যে কয়টা রুটি আমার মানে লেচি কাটার পরে হবে আমি সেই কয়টা রুটি বানিয়ে নিব। আপনারা মানে যতগুলো খাবেন ততগুলো বানাবেন। আমি আসলে আমার মানে বেশি বানানোর প্রয়োজন ছিল না, ছেলে খাবে যেহেতু, মিষ্টি জিনিস আমার তেমন পছন্দ না। যাই হোক, চারটা হয়েছে। আমি এখন এগুলোকে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়ে আমি এক এক করে সবগুলোই আমি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়ে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিব। রুটি বেলার পরে যেগুলো এখানে মানে মিশ্রণ না বানালেও চলবে, শুধু এমনি দিলেও হবে। এভাবে তেল যদি দেন কেউ তাও হবে, বা মিশ্রণ বানালেই হবে, তো ওগুলো ঝামেলা। আমি শুধু এখানে তেল দিলাম। এই যে দেখুন, এভাবে একটা রুটিতে আমি এভাবে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আটা ছিটিয়ে দিলাম। আমার বাসায় কর্নফ্লাওয়ারও ছিল না, যাই হোক মানে খুবই মানে অল্প উপকরণে যেগুলো লাগবে আমি সেগুলোও দেইনি। তারপরে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। এক এক করে আমি চারটা রুটি এভাবে একটার ওপর একটা দিয়ে নিব।
যে যে কয়টা রুটি বানাবেন সেই কয়টাই দিবেন। আমি চারটা রুটি দিয়েছি। এখন আমি এগুলোকে একসঙ্গে আবার এই যে দুই পাশে আমি আটা দিয়ে আর একটু চেপে চেপে এভাবে বেলে নিব, আর একটু লম্বা করে বেলে নিব। নিয়ে আমি এটিকে এই যে দেখুন, দেখেই বুঝে নিতে হবে। এইভাবে আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে আমি যে গোল, এই যে গোল গোল করে এভাবে এভাবে করে আমি এটাকে মুড়িয়ে নিব। আর মাথায় একটু পানি দিয়ে দিব সিল দেওয়ার জন্য, তা না হলে তো এটা মানে জোড়া লাগবে না, এই জন্য একটু পানি দিতে হবে। দিয়ে এভাবে আমি এই যে এভাবে একটু দিয়ে দিচ্ছি যাতে একদম মানে জয়েন্ট হয়ে যায়। এভাবে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একদম সুন্দরভাবে নিয়ে এখন আমি চাকু দিয়ে এই যে বাড়তি যে অংশটুকু কেটে ফেলে দিব। তারপরে এখানে আমি এভাবে কেটে নিব। আমার যে কয়টা হবে আমি সে কয়টা কেটে নিব। এখানে আমার এখানে ছয়টা হয়েছিল, আর দুই পাশে বাড়তি অংশটুকু আমি ফেলে দিয়েছি। এই যে দেখুন কত লেয়ার হয়েছে ভিতরে। এই যে এই যে এখন আমি এগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে নিয়ে তারপরে একটু বেলে নিব, হালকা করে, হালকা হাতে বেলে নিব। যত সুন্দর হয়েছে এগুলো কিন্তু অনেক ফোলার কথা ছিল, তবে সেই অনুযায়ী ফোলেনি। তার কারণ এখানে আমি খাবার সোডা দিতে পারিনি, এই জন্য আর কি ফোলেনি। তা নাহলে দেখুন এখনই খুলে যাচ্ছে। খুবই সুন্দর অনেকগুলো লেয়ার হয়েছিল। এভাবে একটু বেলে নিয়ে এখন এখানে প্যানে তেল বসিয়ে দিয়ে আমি তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি খাজাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। দিয়ে আমি এগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচটা আমি হালকা রেখেছি, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে, এই খাজাগুলো ফুলবে না। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা।